আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বাবা হারাইছে, মা হারাইছে, এরপরে বাগদাদে যাইয়া উসমানে হারুনি সহবতে ছিল 21 বছর। কয় বছর? 21 বছর উসমানে হারুনি সহবতে ছিল। শরীয়ত শিখছে, মারেফত শিখছে, মুরাকাবা শিখছে, মুজাহাদা শিখছে। এরপরে আইসা ভারতবর্ষে আইসা পৃথ্বীরায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। কথা কন ঠিক কিনা? খাজা মঈনুদ্দিন চিশতি যখন উসমানে হারুনির থেকে খেলাফত লাভ করেন, উসমানে হারুনি তাকে চারটা দিছে তসবি। কয়টা কর্মসূচি? চারটা কর্মসূচি দিছে। কয়টা কর্মসূচি? আল্লাহু আকবার। চারটা কর্মসূচি দিয়ে বলছে, যাও, আত্মশুদ্ধি, জেহাদ, কোরআন তেলাওয়াত, আল্লাহু আকবার, সুন্নত মোতাবেক জীবন, জেহাদ, তালিম, তজকিয়া। যখন তালিম, তাজকিয়া, জেহাদ, তা তা কি? তা তাল্লুক মা আল্লাহ, তালিম, তাজকিয়া, জেহাদ। তুমি কোরআনের তালিম নিবা, আত্মশুদ্ধি নিবা, সহবত নিবা এবং জেহাদ করবা। চারটা কর্মসূচি মঈনুদ্দিন চিশতিরে পাঠাইছে। খাজা মঈনুদ্দিন চিশতি কর্মসূচি নিয়া হিন্দুস্তানে যখন তালিম, তাজকিয়া, জেহাদ যখন শুরু করে দিল, 90 লক্ষ হিন্দু কালমা পড়ে মুসলমান হয়। কয় লক্ষ? 90 লক্ষ হিন্দু তার হাতে কালমা পড়ে মুসলমান হয়। জোরে কন সুবহানাল্লাহ। এ বন্ধু, এ তালিম, তাজকিয়া, জেহাদ, এই চার কর্মসূচি, জেহাদ, আত্মশুদ্ধি, জেহাদ এবং কোরআনের তালিম, বাজানরে সহবত, এগুলো ছাড়া কোনোদিন সম্ভব নয়। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইকে এ বন্ধু বহু চেষ্টা করছে পৃথ্বীরায়, পানি বন্ধ করে দিছেন, বাজার বন্ধ করে দিছেন, ওই সব কিছু বন্ধ করে দিছে। মঈনুদ্দিন চিশতি কয়, আমার জন্য তুই পানি বন্ধ করছস, আমি মালিকরে কয়ে মেইন সুইচ আটকায় দিলাম। জোরে আল্লাহু আকবার। আনা নদ থেকে পানি আনতে দেয় না, অজুর পানি বন্ধ করছে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এক আচ্ছা নারকেলের মালাইর মধ্যে পানি লইয়া দোয়া করছে, আল্লাহ, আমার অজুর পানি দেয় না, এদের গোসলের পানি বন্ধ করে দাও, খাবার পানি বন্ধ করে দাও। এক সেকেন্ডের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পুরা আনা নদের পানি বন্ধ করে মরুভূমির বালুর চর বানায় ফেলছে। আজমিরের মুসলমান কয়, ও আল্লাহর ওলি, কি হইছে? কয়, কিচ্ছু হয় না। পানি শুকাইল কেন? কয়, আমি কেমনে কমু? পানির মালিক কি আমি? যে মালিক হে বন্ধ করে দিছে মেইন সুইচ। জোরে কন আল্লাহু আকবার। হাজার হাজার লক্ষ লক্ষ নারীরা কলসি নিয়ে মিছিল শুরু করছে, মিছিল শুরু করছে। ডাব কাইট্টা পানি খাইতো মন চায়, ডাবের ভিতরে পানি নাই। গাই দুয়ায়, গাভীর স্তনের মধ্যে দুধ নাই। ছাগি দুয়ায়, ছাগির স্তনের মধ্যে দুধ নাই। কুত্তার বাচ্চা, কুত্তার ছানা কুত্তির পিছনে দৌড়ায়, দুধ নাই। সবাই দেওয়ানা, ছাগল মে মে করে কান্দে, গাভী কান্দে, সব কান্দে, ছোট ছোট বাচ্চারা কান্দে। মঈনুদ্দিন চিশতি কয়, আল্লাহ, আমি রাজি আছি, তুমি এদেরকে মাফ করে দাও, আবার পানির ব্যবস্থা করে দাও। জোরে কন, আল্লাহু আকবার। যেই মাত্র দোয়া করছে, আল্লাহ পানি দিছে। এই পানি দেইখা লক্ষ লক্ষ হিন্দু কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। এ বন্ধু, পৃথ্বীরায়কে দুই পয়সা মূল্যায়ন করতো না। 6 লক্ষ সেনা ছিল পৃথ্বীরায়ের, শ্রী শ্রী পৃথ্বীরায়। অথচ মঈনুদ্দিন চিশতি ছিল একটা বদনা আর এক বদনা পানি। ও বন্ধু, মানুষ বলতো, খাজা মঈনুদ্দিন চিশতিরে বলতো, 6 লক্ষ সেনা আছে, সমর আছে, অস্ত্র আছে, তার সাথে আপনি যুদ্ধ কেমনে করবেন? কয়, আমার এক বদনা পানি যথেষ্ট। আল উজু সেলাহুল মোমেন, উজু ইমানদারদের, আত্মশুদ্ধিওয়ালাদের এক নম্বর অস্ত্র। জোরে কন, আল্লাহু আকবার। আল ওযু সেলাহুল মুমেন, ওযু ইমানদারের হাতিয়ার। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই ওযু বানায়, আর কয়, পৃথ্বীরায়, সময় আছে এখনো, ভাগ, যদি ওযুটা করতে পারি, এই সময় তুই তো থাকস, তাহলে তোর রাজত্ব তুলার সাথে উড়ে যাবে। জোরে কন, আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতি ওযু করছে, দোয়া করছে, যারা ওনাকে অ্যারেস্ট করতে আইছিল, সবটি মাটির সাথে অ্যাটাচড হয়ে লাইগা গেছে, একটাও মাটির থেকে উঠতে পারে না। আল্লাহু আকবার। এবার সেনা অফিসাররা কয়, স্যার, আমাদেরকে যাইতে দেন, আমরা কথা দিলাম জীবনে আপনাকে কেউ অ্যারেস্ট করতে পারবে না, কথা দিলাম। মঈনুদ্দিন চিশতি কয়, যা, আর দুষ্টামি করিস না। সব পলাইছে, আর বলে, আল্লাহর ওলিকে কেউ অ্যারেস্ট করতে পারবে না। জোরে কন আল্লাহু আকবার।